মা হলেন চতুর্ভুজা, চতুর্দিক জুড়ে তার ব্যাপ্তি, সর্বত্রই তিনি বিরাজমানা।
ॐ कृशदड़ी महाचण्डी मुक्तकेशी वलिप्रिये कुलाचार प्रसन्न्यास्ये नमस्ते शङ्करप्रिये।
মাতা চতুর্বর্গ ফলপ্রদায়িনী এবং এই চতুর্বর্গ ফলকে নির্দিষ্ট করছে তার চার হাত, অর্থাৎ চার চার হস্ত যথাক্রমে ধর্ম, কাম, অর্থ ও মোক্ষকে দর্শায়।
घोरदंष्ट्रे कोटराक्षी कीची शब्दप्रसादिनी घोरघोररवास्फारे नमस्ते चित्तवासिनी।
তিনি কৃষ্ণবর্ণা কালিকা, কালকে কলন করেছেন, তাই তিনি কালিকা। ঘটমান সমস্ত সময় বা কাল তাতে গিয়ে মিশেছে।
बन्धूका पुष्पसङ्काशे त्रिपुरे भयनाशिनी भाग्योदय समुत्पन्ने नमस्ते वरवन्दिनी।
কৃষ্ণবর্ণ সমস্ত রঙকে শোষণ করে, তাই কালী হলেন কৃষ্ণবর্ণা। মা সমস্ত কিছু গ্রাস করার ক্ষমতা রাখে।
जय देवी जगद्धात्री त्रिपुराद्ये देवते भक्तेभ्यः वरदे देवी महिषणी नमोऽस्तु ते।
মায়ের উন্মুক্ত কেশ মায়ার প্রতীক। মায়ের কেশরাশি দ্বারা সবই অবরুদ্ধ, অর্থাৎ তিনি শুরু, তিনিই শেষ। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী।
घोरविघ्न विनाशाय कुलाचार समृद्धये नमामि वरदे देवी मुण्डमालाविभूषणे।
প্রতিমাটি শিবু মাহাতো মহাশয়ের বাড়ির মন্দিরে পূজিত হচ্ছেন। অপরূপ সুন্দর এই প্রতিমা। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
रक्तधारा।